নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে মালপোয়া বানিয়ে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন কিভাবে আমি মালপোয়াটা বানাচ্ছি আপনাদেরকে দেখাই।
এখানে আমি একশো গ্রাম মতো ময়দা নিয়েছি আর পঞ্চাশ গ্রাম সুজি আর সামান্য দুধ আর চিনি নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে উপকরণ এই ময়দার মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব চিনিটা আর দেব দুধ, সামান্য জলও আমি এর মধ্যে অ্যাড করে দেব। এবার আমি ভালো করে এটাকে মেখে নেব। এইভাবে আস্তে আস্তে আপনারা ব্যাটারটা তৈরি করবেন। প্রয়োজন পড়লে সামান্য জলও দিতে পারেন। এখানে সামান্য জলের প্রয়োজন আছে, তাই এই খানিকটা জল আমি অ্যাড করে দেবো। ব্যাটারটা দেখুন আমার পুরো তৈরি হয়ে গেছে। এবারে আমি পনেরো মিনিটের জন্য এটাকে রেস্ট দেবো। একটা ঢাকা ওপর থেকে দিয়ে দেবো। সামান্য জল আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চিনি। এখানে আমি একশো গ্রাম মতো চিনি দেব। এবার এটাকে আমি নাড়িয়ে নেব আর চিনিটাকে গলতে দেব। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেবো। দেখুন কত সুন্দর ব্যাটারটা তৈরি হয়েছে। এর ওপর থেকে আমি একটু মৌরি দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। রসটা দেখুন আমার ফুটতে আরম্ভ করেছে আর রসটা প্রায় রেডিও হয়ে গেছে। দেখুন চিটচিটে ভাব এসে গেছে। এবার আমি রসটাকে নামিয়ে রাখবো। আমার গরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর একটা ছোট হাতা নিয়ে নিয়েছি। এই এক হাতা করে এই ব্যাটারটা নেব আর এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। হয়ে গেছে, আমি এবার এটাকে উল্টে দেবো। আমি এপিট ওপিট করে ভালো করে মালপোয়াটাকে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। সেমভাবে আরেকবার আমি এর মধ্যে দিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দেব। রসটা দেখুন আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা করে মালপোয়া এর মধ্যে ডুবিয়ে দেব।
মালপোয়াটা দেখুন কত সুন্দর ভিজে গেছে আর নরমও হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেব।